হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা তো জানেন আমি ইউটিউবে নতুন নতুন ভিডিও করি, সো আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আজকে আমি আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝে গেছেন ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। এই ভিডিওতে আমি আপনাদেরকে ট্রেনিং গ্রাউন্ডে ঢুকে একটি নতুন ট্রিক্স দেখাবো। অবাক হওয়ার কিছু নেই, আসলে আমি আজকের ভিডিওতে নতুন ট্রিক্স দেখাবো। সো বেশি কথা না বলে চলো ট্রিক্সটি দেখে আসি।
अभी मजा आएगा ना भिड़ो।
সো এখানে আমরা সেন্টার ক্যারেক্টার লাগাই ট্রেনিং গ্রাউন্ড সিলেক্ট করে স্টার্ট দিয়ে দিলাম। এই তো আমরা ট্রেনিং গ্রাউন্ডে ঢুকে গেলাম। সোজা চলে যাব ফাইট অপশনে, চলে আসি এখানে। এবার সোজা চলে যাব। আরে ভাই, আসার আগে মেরা দিল ভাই, এমনি করলে কেমনে হইব ভাই। সোজা চলে যাব এখন, উপরে যাইতে হবে আমাদের, উপরে গিয়ে গ্লুয়াল নিতে হবে। চলে যাব উপরে। এখন দুইটা গ্লুয়াল নিব, এদিক দিয়ে আটকায় দিব আর এদিক দিয়ে আটকায় দিব, যাতে নিচে থেকে এসে নামাতে পারে। দুইটা নিয়ে নিব, এই জায়গায় একটা ফালাবো, এই উপরে একটা ফালাবো, তারপরে দুইটা নিয়ে নিব। এখান থেকে আমরা উপরে চলে যাব। ভাই আপনারা বলতে পারেন এটা আবার কেমন ট্রিক্স, উপরে তো আমরা যেতে পারি, কিন্তু না ভাই এমন কিছু না। তোমরা ভিডিও দেখতে থাকো, উপরে যাওয়ার পর সিন হবে ট্রিক্স। এই তো আমরা উপরে চলে আসি, এবার ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটা করব। তোমরা ভিডিও দেখতে থাকো, এখন এই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটা করব। সর্বপ্রথম এই জায়গায় এই জায়গাটায় একটা গ্লোয়াল ফালাবো, একটু বামে আর একটা গ্লোয়াল ফালাবো। তারপরে এই যে না এই রডগুলো দেখতেছেন, রডের উপরে আস্তে করে উঠে যাবেন। তারপরে বায়ে দিয়া এখান থেকে গ্লোয়ালের উপরে ওই মাথায় গিয়া লাফ মাইরা স্যান্টেনা ক্যারেক্টারটা সাইরা দিবেন। এখন দেখবা ভাই আসল ট্রিক্স এন্ড ট্রিক্স। মানে দেখেন ভাই পুরো অবিশ্বাস্য, আপনারা তো কোনোদিন জানতেনই না এইভাবে এটার এই পাশে আসা যায়। সো গাইজ তোমাদের কাছে আমার এই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন যাতে আমি সামনে আরও এরকম ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।